বেরিয়ে গেছি বেরিয়ে গেছি চলো। একটা হাম্বার নিয়ে যাবো, শ্লোক নিয়ে যাবো। হাম্বা কই আসছে?
সিংটা কত বড়।
বাবা বিশাল আনন্দ, বিশাল আনন্দ, বিশাল আনন্দ। আবার করবো। খুব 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 ভালো লাগে এখানে আসতে। আমার বরাবরই এখানে আসতে হেভি লাগে। বছরে একটা দিনই আনে, সারা বছর সত্যি টাইম থাকে না। আমাদের গবু কিন্তু আজকেও একটা নতুন ড্রেস পরে নিয়েছে। আগের দিন গোলাপি নতুন জামাটা পরেছিল, আর আজকে যেহেতু নীল পুজো তাই জন্য মা সাদা জামাটাকে পরিয়ে দিয়েছে। Hello everyone, welcome back to our channel, to our new vlog. রবিবার চলো একটা নতুন দিন, ভালো দিন, ভোলে বাবার নাম নিয়ে শুরু করছি। আজ নীল পুজো। আপাতত দশটা বাজতে পাঁচ, অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, রান্না বান্না নেই, কোনো কাজ নেই। আপাতত আমি সারাদিন শুধু আপাতত আপাতত বলে ব্লগটা কাটিয়ে দিই। যাই হোক, কি বলতো, আমরা ঘুরতে যাব, যার জন্য জামা কাপড় বা লাগেজ ঘুরতে যাব বলে এগুলো কিনেছি। দেখো একটুখানি কি জিনিসটা আমি নিজেই জানি না, আমি তো ছিলাম না, এর মাঝখানে এসেছে। ও আচ্ছা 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 বুঝে গেছি, মানে জামা কাপড় ছোট করে দেবে যাতে আমাদের লাগেজটা কম হয়। যাই হোক, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই রে এই রে এই রে, তুমি খালি পায়ে চলে, খালি পায়ে জামা জুতো, যা তো নিয়ে গেল না, এত কোনো বুঝতে পারে। শিব ঠাকুরের মাথা দেবো বলে তিনটে থেকে তিনটে অনেকগুলো পেরেছে, তিনটে ভালো দেখে নিয়ে নিলাম, ঠাকুর মাথায় দেবো। সত্যি কথা হলো বাড়িতে গাছ থাকার এই এক সুবিধা, কিনতে হলো না, মা সিঁড়ি দিয়ে আকশি দিয়ে পেরে দিল। আজকে একটা জিনিস শেয়ার করবো, যেটা আমার মনে হলো যে শ্লোক হয়তো লাস্ট জেনারেশন পাচ্ছে, আমি হয়তো করতে পারবো না। জিনিস দেখাই, এই আসনটা শ্লোকের বাবার, J I S H N U, Jishnu Mondal, L O K E S H Lokesh Mondal. ওর বাবা এই আসনটাতে বসে খেত। আমারও হয়তো উচিত শ্লোকের জন্য একটা রকম বানিয়ে রেখে যাওয়া। আসন বুনতে পারি, কিন্তু হাতে এত সময় নেই যে একটা আসন বুনবো। এতটাই জীবন কঠিন বা এতটাই জীবন ব্যস্ত। শ্লোকই হয়তো লাস্ট জেনারেশন যে ওর বাবার জিনিস ভোগ করছে বা ওর বাবার জন্য করা জিনিস ও এখনো পাচ্ছে। ওটা শ্লোকের বাবা খেত, মা করে দিয়েছিল শ্লোকের বাবা খাওয়ার জন্য। কতদিন খেয়েছে আমি জানি না, মা তুলে রেখেছিল। এই রিসেন্ট দু তিন দিন মা তো থাকে না, মা জানেই না যে ও মাটিতে বসে খায়। মানে মাটিতে মানে আমি ওর একটা কাঁথা পেতে দিই বসে খেত। মা এই আসনটা বার করে দিয়েছে, বলেছে রোজ দিন এই আসনে বসে এবার থেকে শ্লোক খাবে। উপোস, আমি উপোস, মা তো উপোস করেই, আর শ্লোকের বাবা উপোস করে নিয়েছে, তিনজনের উপোস। শুধু খাওয়ার মধ্যে আছে শ্লোক। শ্লোকের দুপুরের লাঞ্চ থালি হচ্ছে ভাত, আলু সিদ্ধ, এটা হচ্ছে মুগের ডাল, আলু ভাজা, সিম্পল মেনু। ঘড়িতে বাজে এখন তোমার দুটো পঁয়ত্রিশ, রেডি হচ্ছি, যাব হচ্ছে আমার দেশের বাড়ি, মানে শ্বশুর বাড়ি, দেশের বাড়ি। ওইখানে আমাদের বিশাল বড় শিবের মন্দির আছে, গাজন হয়, সেটা একটা আলাদা আলাদা একটা এক্সপিরিয়েন্স। আমি সত্যি প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি নীলের পুজো, মানে প্রত্যেকটা শিবের পুজোতেই যেতে বলে মানে মা, কিন্তু অনেকটা দূর, অনেকটা দূর, বাইকে পঞ্চাশ মিনিট যাওয়া হয়ে ওঠে না। কিন্তু এই টাইমটা আমি যাই, দুপুর দুপুরই যাই, নাহলে সন্ধেবেলায় ফাঁকা রাস্তার অতটা রাস্তা তো আসা যায় না। তবে ওখানটার জন্য আমি এক্সাইটেড, এত ভালো ভালো ধানের ক্ষেত আছে না, আমার ওখানটা ঘুরতে যেতেই ভালো লাগে। হাতে অনেকটা সময় নিয়ে যাচ্ছি, পুজো টুজো দিয়ে ওখানে বেশ কিছুটা বসে সময় কাটিয়ে তবে বাড়ি ফিরবো। ওখানে শিবের মন্দির আছে, পাঁচু গোপালের থান আছে, নারায়ণতলা আছে। চলো আজকের আশা করছি এর পরের ব্লগগুলো দেখতে তোমাদের ভীষণ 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 ভালো লাগছে। তাহলে আপাতত ঝটপট রেডি হবো।
কে পড়বে? কে পড়বে?
আমি চলে যাই তাহলে, উঠে আয়। ও উঠবিও না, যাবিও না। আমি কিন্তু রেডি হয়ে গেছি, শুধু মেকআপ করবো চলে যাবো। এই গরমে আর মেকআপ ভরা সাড়ে তিনটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় বাবা চলো, আয় বাবা চলো, চলো বেরিয়ে যাই। খুব আনন্দের সাথে যাচ্ছি। আমার এই বাড়িটা যেতে খুব ভালো লাগে। বাড়ি নেই কিন্তু দেশের বাড়ি তো দেশের বাড়ি। বেরিয়ে গেছি বেরিয়ে গেছি, চলো যাওয়া যাক। যাচ্ছি হচ্ছে বেলে, আমার শ্বশুর ঘরের দেশ বাড়ি হচ্ছে বেলেতে। মোটামুটি আজকে আমরা এখন বেশিরভাগ টাইমটা রং মেলান্তি করে ফেলবো। শ্লোককে আর লাল করাইনি, তিনজনের লাল হয়নি, একদম বিচ্ছিরি লালে লাল হয়ে যাবে। ওই জন্য পিঙ্ক কালার পরিয়েছি, আমরা দুজনে লাল পরেছি। আগে এত রং ম্যাচ করে পরতাম না, এখন করে দেখি শ্লোকের বাবা আমার সাথে রং ম্যাচ করে পরে, দেখতেও ভালো। শ্লোকের বাবা বাতাসা নিচ্ছে, তাই আমি নামলাম, একটু ময়দাটা নম করে যাব, ভীষণ ভিড় ময়দা।
গিয়ে দেখলাম ময়দা কালীবাড়িতে বুড়ো শিবের কাছে অসম্ভব পরিমাণে ভিড়, তাই আর কাছে যেতে পারলাম না, দূর থেকেই বাবাকে প্রণাম করলাম।
लागे नहीं कहीं और ना।
আজ আর কোনো ডালা সাজিয়ে আনতে পারিনি, অনেকটা পথ এসেছি গাড়িতে, সব নষ্ট হয়ে যেত। মিষ্টি এনেছি, বাতাসা এনেছি, ঠাকুরের মাথায় যে জলটা ঢালবো না তাটা একটা নতুন বোতলে করে নিয়ে এসেছি। এখানকার নিয়ম যেন মাটির পাত্রে করে না বুড়ো শিবের মাথায় জল ঢালা হয়, পিতলের পাত্রে নয়।
বাবা ডাকো, বাবা ডাকো, বল বাবা এসো পুজো দেবো।
नजरिया
একটা মালা রেখো।
लागे नहीं कहीं और,
হ্যাঁ নমো করো, নমো করো, করো করো, মহাদেবের নমো করো। করেছো? নমো নমো সোনা সোনা, ভালো ছেলে না। বল মহাদেব, মহাদেব ভালোবাসেছে। চলো
আমি নমো করছি, দেখো নমো করো।
বলো বলো বলো। ভালো বাবা, আরেকজন বাবা পুজো দিচ্ছে তোমা। বাবা পাঁচু গোপালের পুজো দিয়ে নিক, নিলে তারপর তোমায় দেবো। আমা ওই যে পাঁচু গোপাল কই শুইছে। কি লাগবে তোমার, কি লাগবে?
দাদা, পাঁচু গোপাল দাদা, বাবা দাদার পুজো দিচ্ছে। এবারে খুশি খুশি? এক একটা একটা করে, একটা একটা করে বাবা দুটো গালে দেয়। এটা হচ্ছে পাঁচু গোপালের থান, ওটা ছিল বুড়ো শিবের থান, এটা পাঁচু গোপালের থান। সত্যি কংক্রিটের জীবনে থাকি, শুধু বাড়ি আর বাড়ি, না আছে মাঠ, না আছে ঘাট, না আছে সবুজ ধান ক্ষেত। কি অপূর্ব এইখানটা। বছরে একটা করে দিনই আসা হয়, সব সময় তো আসা হয় না। ও আমাদের জায়গাটা দেখানো হলো না, সে যাই হোক বাদ দাও, পেরিয়ে এসেছি সেই জায়গা। এখন যাচ্ছি নারায়ণী তলায় পুজো দিতে। বাবু হাঁস কই, হাঁস?
ও পুজোতে খাবো, তুই খা।
ও নিজে খাচ্ছে হচ্ছে না, ওর আবার বাবার খাওয়াতে হবে। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, সত্যি বলতে ইচ্ছে করছে, কি সুন্দর।
না ওখানে খাবো, তুই খা।
তুই খা না, বাবা তো উপোস করেছে বল, নিজেকে হচ্ছে না বাবার গালে দিচ্ছে আবার।
তুই দুবেলা খাসি দিয়েছিস, তাহলে তো আমার খাওয়াবি।
এই ও ডাল ভাত খেয়েছে, ডাল আলু ভাতে আর আলু ভাজা। বল বাবু বল, আমিও নিরামিষ খেয়েছি।
বল, উপোস করলে ওটাই খাসিস আমার।
এই হচ্ছে নারায়ণী তলার মন্দির, ছোট্ট মন্দির, কিন্তু দেখো এই অ্যাটমসফিয়ারটাই আমার এত ভালো লাগে যে কি বলবো। আর একজন মামা করছে। একবার এসে আবার গেছি ধূপবাতি আনতে, ধূপবাতিটা ফেলে এসেছিলাম। এই হচ্ছে নারায়ণী তলার মন্দির।
বাবু
ধূপবাতি কই গো? ও আনন্দ পাচ্ছে এত, ওলে বাবালে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
উঠবি? হ্যাঁ, আমার টেনে নিয়ে যেতে চলে।
ও বাবা এত আনন্দ এই বাগানে এসে, ওরে বাবা,
বিশাল ব্যাপার গো তোমার ছেলে। এই বাবু, এ কোথায় এসেছো?
আরেকজনের আনন্দ দেখো।
কোথায় এসেছো? ছেড়ে দাও, ছেড়ে দাও, রাখা, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি সরো, তুমি একটু সরে যাও। একটা হাম্বার নিয়ে যাবো, এসলো নিয়ে যাবো। তা তুই ওর জড়ি ধর নিয়ে যাবো, জড়ি ধর কোলে নে। এইদিকে একটা হাম্মা যায়, আবার চেঁচাচ্ছে। আর একটা হাম্মা কই আসছে?
কত বড় আম্মা আছে, সিং দেখ কত বড়।
বাবা বিশাল আনন্দ, বিশাল আনন্দ, বিশাল আনন্দ। আবার করবো, ওয়ান টু থ্রি। নে তুলি। মা ব্যাগ তুই নে, তুই ব। আচ্ছা দে, একটা ব্যাগ আমি নিচ্ছি, দে। ওই জলের ব্যাগটা তুই নে, চল জলের ব্যাগটা তুই নে, চলো।
মনে নেবে
ওই দে রেখে চলে যাচ্ছে, নাও জলের ব্যাগগুলো নাও। হ্যাঁ ঝুড়িটা নাও,
দুইটা নে।
ঝুড়িটা নাও। নাকি ঝুড়িটা থাকবে?
না দিতে হবে, দাও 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 দাও।
ওটাতে করে কি নিবি? জুই। চ চল বাড়ি চল, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
টাটা।
আমি চলে গেলাম।
এই রে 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 এই রে
দেখে মাটি আছে সব।
মা বাই, ওই রে মা বাই। এসো আস্তে আস্তে হেঁটে এসো তো, পড়ে যেও না। এসো এসো। খুব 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 ভালো লাগে এখানে আসতে। আমার বরাবরই এখানে আসতে হেভি লাগে। বছরে একটা দিনই আনে, সারা বছর সত্যি টাইম থাকে না। ভাল লাগে বিকেলটাই ভালো গো। দুপুরবেলা আসলে না এত রোদ, এগুলো ধান খেতে বসা যায় না। যে তাও সন্ধে হচ্ছে, এসছি, দারুণ খুব ভাল লাগে জায়গাটা। আর এই যে গুড়িটা,
একটা হাম্বা।
এই হাম্বাটা নিয়ে যাবি? ও সব হাম্বাগুলো নিয়ে যাবি। উফ সূর্যটা দারুণ লাগছে। বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে ব্লগ শুরু করছি, কারণ শ্লোকটাকে ঘুম থেকে তুলে নিয়ে গেছি, কিছু খাওয়ানো হয়নি। এসেই আগে মাথায় চিন্তা ছিল ওকে খাওয়ানো, ওই টাইমে ব্লগ করার কথা একদম মানে আসে না মাথায় যে ওকে খাওয়ানো, নিজেদের একটু খাওয়া দাওয়া সব সেরে সুরে ফ্রেশ হয়ে আটটা পাঁচ ব্লগ করছি ফের। এই হচ্ছে আজকে রাতের খাবার, মুগ ডাল নারকেল চিনি, আর এই যে সাবু মাগা, যার জন্য উপোস করা, যার জন্য এত অপেক্ষা।
কি হচ্ছে? তুই ঘুমাচ্ছিস না, আমাদের কারোর ঘুমাতে দিচ্ছিস না, আমরা তো উপোস করেছি বল, আমার কষ্ট হয় না? তোর এখন কেউ বলেছে ভায়োলিন বাজাতে, পিয়ানো বাজাতে? হ্যাঁ, এবার চোখ চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। বাবু গুড নাইট বলে দে। বাবু, এ বাবু বল গুড। ও কি হচ্ছে বল গুড নাইট, অথবা বল নাইট, বল নাইট। এর আজকে কি হয়েছে দেখো, ঘুমাতে দেয় না। আজকে আমি ব্লগ শেষ করতে ভুলে গেছি, ঘুম পেয়েছে বলে শুয়ে পড়েছিলাম, কিন্তু আরেকজন ঘুমাচ্ছে না, আমাদের ঘুমাতে দিচ্ছে না। আজকের জন্য আসি, দেখা হবে আবার কাল।